আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের চাল কুমড়ার পাতা দিয়ে বড়া তৈরি করে দেখাবো। খেতে কিন্তু খুবই অসাধারণ। যারা কিন্তু এখনও খাওনি তারা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখো, আসলে কিন্তু সেই স্বাদ। ডাল এবং চিংড়ি মাছ দিয়ে এইরকম মজার চাল কুমড়োর পাতা দিয়ে বড়া ভাত দিয়ে খেতে কিন্তু খুবই অসাধারণ। আর এইরকম বড়া কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা, আর বাসায় কিন্তু অবশ্যই তৈরি করে খেও। তাহলে দেখা যাক খুব সহজে কিভাবে ডাল ও চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর পাতা দিয়ে খুবই মজাদার বড়া তৈরি করা যায়। আমি এখানে একটি ব্লান্ডারে এক টেবিল চামচ জিরা দিয়ে দিলাম, ধুয়ে নেওয়া ধুয়ে নেওয়া কয়েকটা বোমা মরিচ, কয়েকটা কাঁচা মরিচ, ঝালটা পরিমাণ মতো বা স্বাদ মতো, কয়েক টুকরো রসুন, দুই টুকরো আদা, দুই তিনটা বিলাতি ধনিয়া পাতা ধুয়ে নেওয়া, অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, ধুয়ে রাখা চিংড়ি মাছ। এগুলো এখন ভালো করে ব্লান্ডারে মিশ করে নিতে হবে। আমার ব্লান্ডার করা হয়ে গেছে। এগুলো এখন আমি আলাদা একটি বাটিতে তুলে নিব। আমি এখানে ধুয়ে নেওয়া হাফ কাপ মশারির ডাল, ধুয়ে রাখা পোলাওর চাল হাফ কাপ দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে এগুলো এখন ভালো করে ব্লান্ডার করে নিতে হবে। আমার সবগুলো উপকরণ ভালো করে ব্লান্ডার করা হয়ে গেছে। আমি একটি বাটিতে সবগুলো উপকরণ নিয়ে নিলাম। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ, এখন এগুলো ভালো করে মিশাতে হবে।
সবগুলো উপকরণ আমার ভালো করে মিশানো হয়ে গেছে। আমি এখানে চাল কুমড়ার পাতাগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এভাবে হাত দিয়ে পাতায় ভালো করে মিশাতে হবে। সবগুলো উপকরণ পাতায় লাগানো হয়ে গেলে এভাবে ভাঁজ দিতে হবে। প্রতিটা পাতায় সেম এভাবে ডালগুলো হাত দিয়ে ভালো করে মিশাতে হবে। সবগুলো চাল কুমড়োর পাতায় আমার ডালগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিতে হবে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিব। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে।
চাল কুমড়ো পাতার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এরকম হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। আর আমার চাল কুমড়ার পাতাগুলো ভাজা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা। আর যারা বাসায় এখনও তৈরি করে খাওনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখো, আর খেতে সেই রকম স্বাদ। আর তৈরি হয়ে গেল একেবারে গরম মুচমুচে চাল কুমড়োর পাতার বড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।